নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। আজকে মানে দোল পূর্ণিমার দোল উৎসব, সেই জন্যে আমরা যোগা ক্লাসে সবাই মিলে একটু মজা করছিলাম, রং খেলছিলাম, মানে বিকালে আবির খেলছিলাম আর কি। তো যদিও ব্লগটা দিতে আমার প্রায় এক মাস দেরি হয়ে গেল, কারণ আপনারা দেখতেই পাচ্ছিলেন এতদিন আমি বিয়েবাড়ির ব্লগগুলো ছাড়ছিলাম, সেই জন্যে ওটা শেষ না করে আর এটা আমি দিইনি, সেই জন্যে এটা দিতে আমার অনেক দিন দেরি হয়ে গেল। তো প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আপনারা কিন্তু ব্লগটা দেখে নেবেন। তো দেখুন এখানে আমরা যতজন মোটামুটি যোগা শিখি এখানে সবাই আছে, তার মধ্যে আমাদের এই যে ম্যামও আছেন, একজন ম্যাম আছেন, আরও দু একজন আছে যারা আগে শিখতো কিন্তু আমাদের সঙ্গে ভালো রিলেশন, তারাও আছে।
এবার স্টার্ট হয়ে গেছে দেখো। ওটাতে আর হাত দেবে না।
তো সেই আমরা সবাই মিলে একটু বেশ মজা করলাম, মানে কি বলবো, নানা রকম ইয়ার্কি ফাজলামো, হাসি ঠাট্টা, নাচ গান সব চললো, মজা করছি। তো সেই ব্লগটাই আপনারা দেখতে থাকুন। আর আমরা সবাই দেখুন কীরকম রং মেখেছি, রং মেখে মানে আবির মেখে সব ভূত হয়ে বিকালবেলাতে রাত্রিবেলায় বাড়ি এসে 9টার সময় সব স্নান করলাম। কি করব তাছাড়া উপায় ছিল না, পুরো মাথাতে ঢেলে দিয়েছে, একদম আবিরে ভর্তি করে দিয়েছে। আর আমাকে দেখুন না কীরকম একটা নীল রঙের আবির মাখিয়ে দিয়েছে, আর বিচ্ছিরি লাগছে দেখতে। সবাইকেই মাখিয়েছে, আমার মুখে যেন বেশি মাখানো হয়ে গেছে, সবাই মুছে দিয়েছিল। তো যাই হোক আমি আর মুছিনি, এটাই ছিল, সেই জন্য আরও বাজে লাগছে দেখতে। তো এই দেখুন সবাই আমরা বেশ মজা করছি, মানে হাসি ঠাট্টা তামাশা আমাদের চলছে। তা আপনারা প্লিজ ভিডিওটা দেখুন। আর আমরা এখানে নাচ টাচ করেছি, এখানে দেখুন বাচ্চা ছেলেদের মতন কীরকম আমাদের এই বুড়ো বয়সে আমরা কীরকম মজা করেছি। আমাদের এই যে একজন শুয়ে পড়েছে, ফটো তুলছিলাম, তার পাশে তার ওপরে গিয়ে আর একজন বসে পড়েছে। তো এইভাবে আমরা খুব মজা করেছি। তো আমরা এমনিতেও সবসময় আমরা বেশ হাসি খুশি, হাসি ঠাট্টা তামাশা নিয়েই আমরা মানে যোগায় থাকি, ভালো লাগে, সবাই মিলে বেশ মজা করতে ভালোই লাগে। তো সেই রকমই আমরা এখানে মজা করেছি। তো সেদিনকে রং খেলার পরে আমাদের একটু হালকা খাওয়া দাওয়াও ছিল, সেটা আর দেখাইনি আমি, তো কেননা তখন এত রাত হয়ে গেছিলো, 8টা বেজে গেছে। তাড়াতাড়ি করে আমরা মানে 8টা কেন 8:30 প্রায় তখন বাজে, তখন তাড়াতাড়ি করে সব খাওয়া দাওয়া করে আমরা যে যার বাড়ি চলে যাই। তো তার মধ্যে এই মজাগুলো করেছি, এই আনন্দ করেছি, সব গল্প করেছি, নেচেছি, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, তাই আমি আজকে ভিডিওটা ছাড়লাম। অবশ্যই কিন্তু কষ্ট করে একটু দেখে নেবেন, যদিও অনেক দিনের পুরনো ভিডিও, তো তাহলেও ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে।
আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো আপনারা দেখেন, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের মোবাইলে, আর সবার আগে আপনারা আমার ভিডিওটা দেখতে পাবেন। আর পুরনো এবং নতুন উভয় বন্ধুদেরকে বলছি, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে টুক করে লাইকটা দিয়ে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আমাদের এই মজ মস্তি কেমন লেগেছে। আর এখানে গান চলছিল, আমি সাউন্ডটা দিতে পারিনি। আপনারা তো জানেনই যে সাউন্ড দিলেই, কোনো গান দিলেই কিন্তু সেটা কপিরাইট হয়ে যাবে, সেই জন্যে আমি সাউন্ডটা দিতে পারিনি। আমাদের কিছু কিছু কথাবার্তা হয়তো এর মধ্যে থাকবে। তো আপনারা এবার ভিডিওটা একটু দেখুন প্লিজ, আমি এবার একটু চুপ করে থাকি। দেখুন আমরা কেমন নাচছি, দেখুন এই বয়সে এসেও সবার কি আনন্দ ফুর্তি, কি নাচ।
আমি ফোনে বলছি একটু রেকর্ডিং করে দিও।
আর এখানে দেখুন আমাদের ক্লাসরুমে আমরা রং খেলেছি, আর সেখানে ম্যাট পাতা ছিল, সেই ম্যাটের ওপরে পুরো রঙে ভর্তি হয়ে গেছে। আর পরের দিন যখন আমাদের ম্যাম এসছেন, ম্যাম এসে আমাদের তো প্রচণ্ড বকলেন যে তোমরা এরকমভাবে রং খেলেছো, তোমরা বাইরে কেন খেলোনি, এখানে যে এই ম্যাটটা মধ্যে রং পড়েছে পুরো ম্যাট ভর্তি রং, তোমরা নিজেরাই এখানে বসে করবে কি করে, তাহলে তোমাদের এখানে পরিষ্কার করে দেওয়া উচিত ছিল। সত্যি কথা আমাদেরও ভুল হয়ে গেছিলো, আমরা পরিষ্কার করিনি, আমরা কেউ পরিষ্কার না করেই সবাই চলে গেছি। তো পরের দিন আবার সেই আর এক ম্যামকে ডেকে তাকে ভীষণ তাকে বকেছে বড় ম্যাম, ছোটো ম্যামকে ডেকে দিয়ে সেই ছোটো ম্যাম আবার পরিষ্কার করেছে সকালবেলায়। তারপরে নাকি আবার যোগা ক্লাস শুরু হয়েছে।
দিদি, আপনি এটা দিন। এটা ওয়ান আছে, ঠিক আছে।
আমাদের যার যেমন খুশি সে সেরকমভাবে নেচে গেছি পাগলের মতন, যে যা পেরেছে নেচেছে। গান চালালে পরে খুবই ভালো লাগতো, মিউজিকের সঙ্গে নাচা গানা এই আর কি ফাজলামো সবটাই, কিন্তু সেটা তো দেওয়া হলো না, কেননা কপিরাইটের ভয়ে কপিরাইট হয়ে যায়, তাই সেটা না দিয়ে আমি এইভাবেই আপনাদেরকে দেখালাম। প্লিজ আপনারা কিছু মনে করবেন না। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.